থাকবে Sela Pass to Tawang.
তো ফাইনালি আমি বেরিয়ে যাচ্ছি সেলা পাস থেকে তাওয়াংয়ের উদ্দেশ্যে। বেসিক্যালি আমাকে যেভাবেই হোক তাওয়াংয়ে আজকে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ আমাকে আজকে যেভাবেই হোক পাসটা তুলতে হবে, কারণ আমার কালকে প্ল্যান আছে বুমলা যাওয়ার। তো this is the road, আর এটা হলো সেলার লেক, দারুণ সুন্দর। আমি যখন আরও একবার আগে এসেছিলাম তখন এটা ফ্রোজেন লেক ছিল, বাট এইবার আমি সেলাতে কোনো বরফ পাইনি। তো এটা একটু কষ্টকর লাগছিল, বাট আবার ভালোও লাগছিল, কারণ আগের বার না এই রাস্তাগুলোতে আমি পড়ে গেছিলাম আমরা বাইক নিয়ে, কারণ পুরো একদম ফ্রোজেন, মানে পুরো একদম ব্ল্যাক আইসে ভর্তি ছিল। তো that's why একটু ভালোও লাগছে, আবার একটু খারাপও লাগছে। রাস্তা আসলে সেলা পাস থেকে তাওয়াংয়ের দিকে কিছুটা রাস্তা খুব খারাপ থাকে, বাকি তো এখন অনেকই ভালো করেছে, কারণ অনেক স্পোর্টস কার এসেছে এখানে, অ্যাজ এ মতলব ঘুরতে এসেছে এখানে প্রচুর প্রচুর মানে বাইকার্সও এসেছে প্রচুর বড় বড়। তো now the journey started. আর সব থেকে বড় কথা, বরফযুক্ত পাহাড় দেখতে পাচ্ছি। I mean বুমলাতে মানে বরফ পাবো এটা কনফার্ম হয়ে গেল। ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে, সামনে থেকে তো কি বলবো, মানে স্বর্গ লাগছিল দেখতে। আসলে এই জায়গাগুলো হয়ই স্বর্গের মতো, তবে রাস্তা কিন্তু একটু খারাপ থাকে, একটু কাঁচা রাস্তা পাওয়া যায়। আর পাহাড়ে কাঁচা রাস্তা পাবো না, খারাপ রাস্তা পাবো না, এটা তো কখনো সম্ভব না, এটা তো হতেই হবে। তাওয়াং এখনও সেভেন্টি কিলোমিটার আর জাং থার্টি টু কিলোমিটার। আর এই যে রাস্তাটা পাবো, এই রাস্তাটা না অসম্ভব সুন্দর হয়, মানে অসম্ভব সুন্দর হয়, মানে এটা না তোমাদেরকে আমি হয়তো ভাষায় বোঝাতে পারবো না, এতটা সৌন্দর্য এখানে থাকে। বাট এখানে না ফুল ভিডিওটা আমি করিনি, আমি এখানে দিইনি, মানে ভিডিও করেছি, বাট সেটা আমি আলাদাভাবে একটা পোস্ট করবো, সেটা দেখে বেশি শান্তি লাগবে। আসলে এতটাই সুন্দর না যে কি বলবো। প্রচুর জায়গা আছে অরুণাচলে যেগুলো জায়গা একদম মানে অফবিট প্লেস আছে, যেগুলো আমরা জানি না, এরকম প্রচুর প্লেসেস আছে এখানে। তো আমি যতটা পারবো ঘোরার চেষ্টা করবো, কারণ আমার না নেক্সট আর এদিকে আসার প্ল্যান নেই। তো দ্যাটস যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করার চেষ্টা করব। জাং ঢোকার কিছুটা আগেই কিন্তু একটা পেট্রোল পাম্প পেয়ে যাবেন, তো ওখান থেকে পেট্রোল আপনারা ফুল করতে পারবেন। তো এটা জাংয়ের ছোট একটা সিটি ছিল, মানে সিটি বা গ্রাম কিছু যাই বলতে পারো, খুবই সুন্দর লাগে। আর এরকম পাহাড়ি এলাকায় এরকম গ্রাম দেখার তো আলাদাই মজা। তো আর কিছুক্ষণ পরে হয়তো তাওয়াংও ঢুকে যাব।
বাট তাওয়াং ব্যাপারটা কি বলতো, তাওয়াং এতটাই সুন্দর লাগে দেখতে, পাহাড়ি মানে একটা রাজ্যে ভরা, মানে চারদিক থেকে তাওয়াংয়ে পাহাড় দেখা যায় চারদিক থেকে, তার জন্য আরো বেশি সৌন্দর্য ক্রিয়েট করে তাওয়াং। তো এটা তো জাংয়ের মানে জাংয়ের যে সিটিটা, জাংও খারাপ না। যারা অনেক সময় আমরা যেমন আগের বছর জাংয়ে আটকে গেছিলাম, বাট আমি আমরা জাংয়ে আটকাইনি, আমরা এগিয়ে গেছিলাম। জাংয়েও অনেকে স্টে করতে পারে যারা আরও দূর থেকে আসে। খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা বলতে পারো, অফবিট জায়গার মতো, খুব সুন্দর লাগে। আর তাওয়াং থার্টি টু কিলোমিটার আছে, আর Bumla sixty four kilometre, Y junction fifty four kilometre. Oh my god, প্রায় কাছাকাছি চলে আসছি বলো, ভেবেই না সেই শান্তি লাগছে। তবে যখন পাসটা পাবো তখন একটা বেশি শান্তি লাগবে, বাট জানি না পাবো কবে, কারণ পাস নিয়ে একটু ঝামেলাই চলছে। তো দেখা যাক কি হয়। রাস্তার কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বরফাবৃত পাহাড়ও দেখা যাচ্ছে, বাট পাহাড়ি সৌন্দর্যটা দেখো। আসলে এত স্পিডে চালাচ্ছিল যে আমি না ঠিকঠাক ভিডিওটা করতে পারছিলাম না, আর মানে এতটা হাওয়া লাগছিল, আর প্রচণ্ড হাওয়া ছিল গাইস, কি বলবো, সেজন্য না করতে পারছিলাম না। তো যাই হোক, কথা বলতে বলতে তাওয়াংও ঢুকে গেলাম। এই যে তাওয়াং, welcome to Tawang. তো এবার তাওয়াংয়ে ঢুকে আমাদের হোটেলটা, তো এই হোটেলটাতে আমি আগেও থেকেছি, তাই আমার বরাবরই হোটেলটা আগে থেকেই ভালো লাগতো। এতটা সুন্দর একটা প্লেস, আর সব থেকে বড় কথা নিট অ্যান্ড ক্লিন। আমার ক্লিন না হলে না হোটেল একদম ভালো লাগে না। হোটেল হবে অলওয়েজ ক্লিন, একদম সুন্দর, তো দেন আমার হোটেলটা খুব ভালো লাগে তখন। তো আমি যেটা আগের বার এসেছিলাম, তো এবার আমি প্ল্যান করেছি আমি ওখানেই থাকবো, কারণ অন্য কোনো হোটেল আমার আর ভালো লাগে নাই। আর এতটা বাজেট ফ্রেন্ডলি থাকে, বেসিক্যালি আমি একটু বাজেট ফ্রেন্ডলি ঘুরতেই পছন্দ করি। এত বড় লোক তো না না যে অনেক টাকা আছে, তাই বাজেট ফ্রেন্ডলি যতটা ঘোরার চেষ্টা করা যায়। তো আমি এটা থাউজেন্ড রুপিসই আশা করছি, তো দেখা যাক পাবো কিনা থাউজেন্ড রুপিসে। যদি পাই তাহলে তো খুব ভালো হয়। তাওয়াং শহরে ঢুকে গেলাম, তো এখন ওই হোটেলটা যাব যেটা আমার পছন্দের হোটেল।
তো ফাইনালি পৌঁছে গেলাম আমার হোটেলে, তাওয়াং ইন। এই হোটেলে আমি থাকবো আজকে, জানি না কালকে থাকবো কিনা। তো কারণ হলো যে আমার বুমলার কেসটা দুদিনের হতে পারে, তো সেই জন্য পাস পাওয়া অনেক একটু ঝামেলা হচ্ছিল আমাদের। জানি না কি হবে, হয়তো পেয়ে যাব। আর এই হোটেলটা দারুণ, মানে দারুণ, একদম বাজেট ফ্রেন্ডলি বলতে পারো। বাজেট ফ্রেন্ডলি কস্ট, একদম দারুণ একটা হোটেল। তো চলো ভেতরে তোমাদেরকে দেখাই রুমগুলো কেমন আছে। আমি আগেও ওই হোটেলেই ছিলাম। চলো রুমটা দেখি কেমন হবে। I don't know, আগের বারও ভালো ছিল, এইবারও ভালো, ভীষণ ভালো, দারুণ লাগে যে ওরা দুটো করে বেড দেয়, এত সুন্দর একটা সেট আপ থাকে, মানে খুবই খুবই ভালো লাগে দেখতে। এখান থেকে পুরো ভিউ পেয়ে যাবে।
তো সবকিছু মিলিয়ে রুমটা জাস্ট দারুণ। তাওয়াং ইন, তোমরাও এখানে খবর করতে পারো, মানে আসতে পারো এখানে। দেন সবার প্রথম তো বাথরুম, না হলে তো হে ভগবান কারেন্ট নেই মনে হয়, তো দেখাতে পারবো। This is the bathroom, সব আছে, গিজার বাগেরা, আর ভীষণ ভীষণ পরিষ্কার, ভীষণ পরিষ্কার সব থেকে বড় কথা। তো আমার বেসিক্যালি এই হোটেলটাই খুব ভালো লাগে, একদম বাজেট ফ্রেন্ডলি, থাউজেন্ড রুপিসে পেয়ে যাবে এটা, জাস্ট থাউজেন্ড রুপিস। তো চলো,
তো তাওয়াং ফাইনালি পৌঁছে গেলাম। তো তাওয়াং পৌঁছে এখন যেটা করব, ফ্রেশ হয়ে নিয়ে এখন বেরোবো তাওয়াং ঘুরতে। তাওয়াং ঘুরে নিয়ে দেখি কী কী আছে তাওয়াং, কী কী দেখাতে পারি তোমাদেরকে। চলো তো থাকো আজকে ভিডিওতে অ্যান্ড দেখে থাকো তাওয়াং কী কী প্লেস আছে ঘোরার জন্য। চলো।
তো এবার রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। প্রথমেই চলে আসলাম I love Tawang. এই জায়গাটা থেকে ভিউটা খুব সুন্দর লাগে, এটা বেসিক্যালি ভিউ পয়েন্ট বলে। দেন চলে আসলাম বোদ্ধা পার্কে। আর বোদ্ধা পার্ক থেকে মনে হয় আমি একটা লাইভ করেছিলাম, তোমরা তো দেখিয়েছিলে, অনেকেই জয়েন করেছিল লাইভটাতে। তো ওখান থেকে বোদ্ধা পার্কে আমি কিছুটা দেখিয়েছিলাম তোমাদের। আরও একটা মনস্ট্রি আছে, বাট আমি আর যাইনি, কারণ আমার আগের বছরটা হয়ে গেছে, আর এবার আর যাওয়ার প্ল্যান নেই আমার ওখানে। আর অনেকটাই উঁচু, তো ইচ্ছা করছে না যেতে, এতটাই শরীর ক্লান্ত লাগছে, that's why R plan করিনি। তো এটা হলো বোদ্ধা পার্কের, বোদ্ধা পার্কটা খুব সুন্দর দেখতে, এমন না যে এখানে কিছু ঘোরার নেই, এখানে প্রচুর সুন্দর সুন্দর ফটোজ আসবে, ক্লিক করতে পারবে। তো আজকে তাওয়াং আমি এতটুকুই ঘুরলাম, কালকে বুমলার জন্য যাব, বুমলার পাস আমাদের কমপ্লিট নেওয়া। তো নেক্সট ভিডিও হবে তাওয়াং টু বুমলা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। টাটা, অনেক ভালো।